বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাস্ট একটা affmine আপডেট দেবো। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে করে আপনারা দুই হাজার চব্বিশ সালে affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপ্রুভাল নেবেন। তো আপনারা সবাই জানেন affmine একটি one of the best C P A network, যেটা থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় এবং লক্ষ লক্ষ ডলার আর্ন করা যায়। তো আপনারা যারা এখনো পর্যন্ত অ্যাপমাইনে অনেকবার চেষ্টা করেছেন, অ্যাকাউন্ট করতে পারেন নাই, অ্যাকাউন্ট করতে পারলেও আপনি অ্যাপ্রুভাল পান নাই, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত নিখুঁতভাবে কন্টিনিউ করা। আপনি আজকের ভিডিও কন্টিনিউ করার পর আমি আশা করি আপনি অ্যাপমাইনে একটি অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসা যাক কিভাবে করে আমরা affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করলে দুই হাজার চব্বিশ সালে আমরা খুব ইজিলি affmine অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পাবো।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সবচেয়ে সেরা network, one of the best C P A network affmine নিয়ে। তো এখনও পর্যন্ত আপনারা যারা আছেন তারা সবাই কিন্তু অ্যাপমাইনে খুব ভালোভাবে আপনারা কাজ করার জন্য অনেকটা ইন্টারেস্ট ফিল করেছেন, কিন্তু affmine অ্যাকাউন্ট করাটা এত বেশি সোজা না, যে কারণে আমরা অনেকেই affmine অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে করে অ্যাকাউন্ট করলে আপনার affmine অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। হ্যাঁ, তো এখানে অ্যাপমাইনে অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পাওয়ার জন্য মূলত কিছু টিপস আমাদের অথবা আমাদের কিছু স্টেপ অবলম্বন করতে হয়। সেই স্টেপগুলো যদি আমাদের প্রপারভাবে রাইট থাকে তাহলে আমরা অ্যাপমাইনে অবশ্যই অবশ্যই অ্যাপ্রুভালটা পেয়ে যাব। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা এখনও পর্যন্ত affmine অ্যাকাউন্ট পাননি বা affmine অ্যাকাউন্ট করতে পারেন নাই, তারা এই ভিডিওটাকে একটু না টেনে বুঝে দেখতে আপনি চেষ্টা করবেন। আপনি যদি রাইটভাবে বুঝে দেখে চেষ্টা করে যদি আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন বা সাবমিট করতে পারেন, আমি আশা করি আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল হয়ে যাবে। তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে অ্যাপমাইনে কাজ করে আপনি আসলেই কি এখান থেকে ইনকাম করতে পারবেন কি না। আমরা আমাদের পূর্বের অ্যাকাউন্টগুলোকে লগ ইন করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখনও পর্যন্ত আমার এই অ্যাকাউন্টটা থেকে চৌত্রিশশো সাতত্রিশ ডলার আমি ইনকাম করেছি। সো ওটা কিন্তু মোটামুটি একটা বড় অ্যামাউন্ট আমি এখান থেকে আর্ন করেছি। সো আমি আশা করি আমার রেফারেল থেকে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা অবশ্যই অ্যাপ্রুভালটা পেয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। কারণ আপনারা সবাই জানেন পুরনো একটা অ্যাকাউন্ট থেকে যদি আপনি কোনো রেফারেল পান, যারা পূর্ব থেকে কাজ করে, যারা পুরনো পার্সন, যারা অলরেডি ইনকাম তুলেছে, এরকম পুরনো পার্সন থেকে যদি আপনি রেফারেল নিয়ে একটি অ্যাকাউন্ট করতে পারেন তাহলে আপনি আপনার হচ্ছে অ্যাপ্রুভাল পাওয়ার চান্স অনেক বেশি থাকে। সো যে কারণে আমি আমার এই পুরনো অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে রেফারেল দিয়ে দিচ্ছি। আপনারা আমার রেফারেল থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আশা করি আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল হয়ে যাবে। কীভাবে করে করবেন, আমি আমার আমি আমার রেফার লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে রেফার লিঙ্কটাকে জাস্ট কপি করবেন। তো বন্ধুরা এই হচ্ছে আমার রেফারেল লিঙ্ক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি আমার এই রেফারেল লিঙ্কটাকে আমি ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। আপনারা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন থেকে আমার রেফার লিঙ্কটাকে জাস্ট কপি করে নেবেন অথবা জাস্ট ক্লিক করবেন। আমি কপি করলাম, কপি করার পরে ওকে বন্ধুরা, কপি করার পরে জাস্ট আপনারা একটা ব্রাউজারে চলে আসবেন। তো এখান থেকে আমি চলে এসেছি ক্রোম ব্রাউজারে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আপনার কম্পিউটারের মধ্যে অথবা মোবাইলের মধ্যে যে পুরনো ব্রাউজারগুলো ছিল সেগুলোটা ব্যবহার করবেন না। আপনি নতুন যে কোনো একটা ব্রাউজার আপনি ইনস্টল করে নেবেন, নতুন একদম নতুন একটা ব্রাউজার ইনস্টল করে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ affmine অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি আপনার পূর্বের কোনো ডেটা, পূর্বের কোনো affmine ডেটা বা অন্য কোনো সিপিএ নেটওয়ার্কের ডেটা যদি আপনার এখানে ধরা খায়, কুকি ধরা খায়, তাহলে কিন্তু আপনি আর অ্যাপমাইনের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল পাবেন না। তো যে কারণে আমি আপনাদেরকে বলবো নতুন একটা ব্রাউজার ইনস্টল করে নেবেন, তারপর সেই ব্রাউজার দিয়ে আপনি অ্যাপমাইনের অ্যাপ্লিকেশনটা করবেন। ওকে, তো এটা করার জন্য আমি হচ্ছে এই যেখানে এখন আমি এই যে লিঙ্কটা আমি কপি করেছি সেই লিঙ্কটাকে জাস্ট এখানে ক্লিক, এখানে পেস্ট করবো। এই যে পেস্ট করলাম, পেস্ট করার পরে জাস্ট এখান থেকে আমরা এন্টার করে দেবো। এই যে আমি এন্টার করে দিলাম, তাহলে দেখবেন আমাদের অ্যাপমাইনের এখানে চলে এসেছে। ওকে বন্ধুরা, এখানে আসার পরে আপনি এখানে ক্লিক করলে আপনার এখানে চলে আসবে। এখানে আসার পরে জাস্ট আপনি লেখা আছে সাইন আপ, আমরা জাস্ট সাইন আপে ক্লিক করব। তো আমি সাইন আপে ক্লিক করলাম সরাসরিভাবে। সাইন আপে ক্লিক করার পর আমাদের কাছে একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটাকে আমাদের খুব সতর্কতার সাথে এটাকে আমাদের ফিল আপ করতে হয়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি আমার এই ফর্ম ফিল আপ করাটা আপনাকে খুব মনোযোগ সহকারে ফলো করতে হবে এবং আমার কথাগুলো বুঝতে চেষ্টা করতে হবে, যাতে আপনি ক্লিয়ার কাটভাবে বুঝতে পারেন যে আসলে এখানে কি ঘটতেছে। তো প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টা বলে রাখবো, affmine যে বিষয়গুলো রিভিউ করে থাকে আমরা একটি অ্যাকাউন্ট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রথম রিভিউ করে আমাদের নেম, আমাদের যে নামটা রয়েছে এই নামটা আমাদের প্রথমে রিভিউ করে থাকে যে আমার নামটা লিগেল কিনা, আমার এটা অরিজিনাল নাম কিনা, বা এই নামে পূর্বে কোনো অ্যাকাউন্ট করেছে কিনা, এবং এই নামে কোনো অ্যাকাউন্ট করতে গিয়ে তারা সেখানে রিজেক্ট খেয়েছে কিনা, এরকম বিষয়গুলো কিন্তু তারা অ্যানালাইজ করে থাকে। সো আমি আপনাকে এই ক্ষেত্রে বলবো, আপনি যেই নামে পূর্বে অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশন করেছিলেন বাট আপনি অ্যাপ্রুভাল পান নাই, অথবা আপনার অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে যেই নামে আপনি একটা অ্যাকাউন্ট আপনার নামে করে ফেলেছেন, তো সেই নামটা আপনি আর ব্যবহার করবেন না। এখানে আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের সময় নতুন নেম ব্যবহার করবেন। তো এই ক্ষেত্রে আপনি আপনার নিজের বাসার, যদি আপনার নিজের নামে যদি আপনি অ্যাকাউন্ট অলরেডি করে থাকেন যেটা অ্যাপ্রুভাল হয় নাই বা অ্যাপ্রুভাল হয়েছে, যেটাই হোক না কেন, আপনি নতুন অ্যাকাউন্ট করার ক্ষেত্রে ওই নামটা আর ব্যবহার করতে পারবেন না, আপনাকে অবশ্যই নতুন কোনো নাম ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার মায়ের নাম, বাবার নাম, অথবা আপনার ভাইয়ের নাম, বোনের নাম, এরকম অন্য কারোর নাম আপনি ব্যবহার করতে পারেন, যার অবশ্যই একটা এনআইডি কার্ড রয়েছে অথবা যার একটা স্মার্ট কার্ড রয়েছে, তার নামে আপনি অ্যাকাউন্টটা নামটা এখানে ব্যবহার করবেন। এরপরে রয়েছে ইমেল অ্যাড্রেস। আমরা যে কোনো ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে পারি, তবে আপনি নতুন একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আমি আশা করব আপনারা সবাই নতুন ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন। এখানে সেই ইমেল অ্যাড্রেস যেটা দিয়ে আপনি পূর্বে কখনো অ্যাকাউন্ট করেন নাই বা সিপি অ্যাকাউন্ট আপনি করেন নাই। এরপর আমাদের অ্যাড্রেস, যেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার অ্যাড্রেস যদি ঠিকঠাক না থাকে, আপনার অ্যাড্রেস যদি পরিপূর্ণ না থাকে, অ্যাড্রেস যদি আপনার আপনি ঠিকভাবে যদি দিতে না পারেন, যদি ইনভ্যালিড হয়, তাহলে আপনার অ্যাকাউন্ট কখনোই অ্যাপ্রুভাল হবে না। সুতরাং অ্যাড্রেস লেখার ক্ষেত্রে আপনাকে প্রচুর সতর্ক হতে হবে। কিভাবে করে আপনি একটা রাইট অ্যাড্রেস লিখবেন সেটা আমি আপনাকে ধরিয়ে দেবো। সেভাবে যদি আপনি করেন তাহলে আপনি অবশ্যই ভালোভাবে একটি অ্যাড্রেস রাইট ফরম্যাটে আপনি লিখতে পারবেন। ওকে, এরপর রয়েছে আমাদের স্টেট, এগুলো আমাদের পরবর্তীতে। এরপর রয়েছে আমাদের স্কাইপ আইডি। তো এখানে আপনি অবশ্যই আপনাকে একটা স্কাইপ আইডি দিতে হবে। তবে এই ক্ষেত্রে আপনি যেই নামে অ্যাকাউন্টটা করতেছেন এখানে যেই নাম দিয়ে, সেই নামে স্কাইপ অ্যাকাউন্ট হলে আপনার জন্য খুবই ভালো হবে। তো আমি বলবো আপনারা ইনফরমেশন সব ম্যাচ রাখবেন। আপনি এখানে যার নাম ব্যবহার করবেন তার নামে একটা স্কাইপ আইডি খুলবেন, স্কাইপ আইডি খুলে সেই আইডিটাকে আপনি ব্যবহার করবেন। ওকে, এরপর আমাদের পাসওয়ার্ড, এটা আপনি ইচ্ছা মতো দেওয়া যাবে। এরপর হচ্ছে আমাদের এখানে ট্রাফিক ইনফরমেশন, যেটা আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই দুইটা তথ্য ট্রাফিক ইনফরমেশনের অথবা হচ্ছে প্রমোশনাল মেথড, এই দুইটা জিনিস যদি আপনার রাইটে যদি আপনি দিতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল হওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে যাবে। ওকে, তো এই পুরো বিষয়টাকে আমি এখন আপনাদেরকে এটা পুরো ফর্মটা আমি ফিল আপ করে দেখাবো কীভাবে করে এটাকে রাইটভাবে ফিল আপ করতে হয়। তো প্রথমেই আমি এটাকে একটা আইডি কার্ড দেখে আমি এই নেমগুলোকে আমি এখান থেকে পূরণ করবো। তো আমার কাছে অলরেডি আইডি কার্ড আছে, সেই আইডি কার্ড দেখে আমি এখানে করবো। তো এখানে আমি নাম দিলাম হচ্ছে, আমি একটা আইডি কার্ড ফলো করি ফার্স্ট, যে আমি কী নামে অ্যাকচুয়ালি অ্যাকাউন্টটা খুলবো। তো আপনি একটা আইডি কার্ড ফলো করে অ্যাকাউন্টটা খুলবেন, যেটা আমি বলেছি এখনই যে যাদের আইডি কার্ড রয়েছে আপনি তাদের নামে কিন্তু অ্যাকাউন্টটা করবেন। তো বন্ধুরা, আমি এখানে একটা আইডি কার্ড ওপেন করেছি, একটা পাসপোর্ট, তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাসপোর্ট অনুযায়ী আমি নামটা দেবো। এখানে লেখা আছে ইব্রাহিম গোলদার। সো আমি এখানে এখন নামটা লিখবো। তো এই যে আমি এখানে লিখবো ইব্রাহিম, ইব্রাহিম, এবার এখানে লিখবো গোলদার, এই তো লিখলাম। এবার আমাকে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেলটা আমি পূর্বে কখনো ব্যবহার করিনি। ওকে, তো এখানে আমার একটা ইমেল অলরেডি রয়েছে, আমি ইমেলটাকে এখানে ব্যবহার করব। তো আমি ইমেলটা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি এখানে ব্যবহার করবো। এই যে আমি এখানে ইমেলটা দিয়ে দিলাম। ওকে, এবার আমাকে এখানে অ্যাড্রেস লিখতে হবে। এখন অ্যাড্রেস লেখার ক্ষেত্রে আপনাকে কেন সতর্ক হতে হবে, প্রত্যেকটা জায়গার অ্যাড্রেসের একটা নির্দিষ্ট একটা ফরম্যাট থাকে। আপনি যদি ওই ফরম্যাটটা অবলম্বন করতে না পারেন তাহলে আপনার অ্যাড্রেস কিন্তু ভ্যালিড অ্যাড্রেস হিসেবে গণ্য হবে না। তো এই ক্ষেত্রে আপনি যদি অ্যাড্রেস ব্যবহার করেন, এটা যদি ইনভ্যালিড হয় তাহলে আপনার অ্যাকাউন্টটাকে অবশ্যই অবশ্যই রিজেক্ট করা হবে। সেখানে আপনি রাইট অ্যাড্রেস লেখার জন্য আপনার যে আইডি কার্ড রয়েছে, আইডি কার্ডের পেছন সাইড উল্টা করবেন। উল্টা করলে দেখবেন সেখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে বাংলাতে, সেই অ্যাড্রেসটাকে আপনাকে সাজিয়ে লিখতে হবে। কিভাবে সাজিয়ে লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। গুগলে এসে সার্চ করবেন, নতুন একটা ট্যাব নেবেন, ট্যাবের মধ্যে সার্চ করবেন Bangladesh Bangladeshi address address generator, Bangladeshi address generator লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনার কাছে র্যান্ডম অ্যাড্রেস জেনারেটর বাংলাদেশ এইটা আপনার কাছে চলে আসবে। ওকে, তো এইটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। ওকে, তো এখানে চলে আসার পর এখানে আমাদের কোয়ান্টিটি দিচ্ছে, আমি দশটা এখানে নেবো, এখানে আমি দশ করে দিলাম। এইবার আমরা এখান থেকে লেখা আছে জেনারেট, জাস্ট জেনারেট একটা ক্লিক করবো। তো জেনারেটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো অ্যাড্রেস এখানে শো হয়েছে। তো এই একটা অ্যাড্রেস আমি এখান থেকে কপি করে নেবো। এই যে আমি একটা অ্যাড্রেস কপি করে নিলাম, যেটার সাথে আমাদের হোম, আপনি যে অ্যাড্রেসটার সাথে দেখবেন যে আপনার হোম, আপনার ফ্ল্যাট নাম্বার এগুলো দেওয়া আছে। টোটাল বিষয়টা যেটার সাথে আপনার দেওয়া আছে যে একটা ফুলফিল অ্যাড্রেস মনে হচ্ছে, সেই অ্যাড্রেসটাকে জাস্ট আপনি এখান থেকে কপি করে নেবেন বা এখান থেকে আপনি তুলে নেবেন। ওকে, তো আমি এই অ্যাড্রেসটাকে এখান থেকে কপি করে নিলাম।
এই যে এটা, তো এটাকে এখন আমি আমার অ্যাড্রেসের সাথে এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার জন্য জাস্ট আমি এখানে আসবো, এখানে সেটাকে আমি পেস্ট করব। পেস্ট করার পর এখানে আমি আমার, এটা হচ্ছে আমার বাসার ঠিকানা, তো আমি আমার বাসার ঠিকানাটা দিয়ে দিচ্ছি একশো দুই। এখানে আমি সামনে লিখবো হোম, ওকে, এখানে আমি লিখলাম হোম, এবার অ্যাড হ্যাশ, এইবার একশো দুই। আপনারা এভাবে করে দিবেন। প্রথমে আপনার হোম লেখার পরে একটা হ্যাশ দিয়ে আপনার বাসার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা অ্যাড করে দিবেন। তারপরে লিখবেন হচ্ছে আপনার রোড নাম্বার, এখানে লেখা আছে গ্রিন রোড, এখানে আমি দিলাম হচ্ছে আমার রোড নাম্বার, এখানে আমি দেবো। বা এখানে আপনি যে কোনো অ্যাড্রেস দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আপনি অ্যাড্রেস দিয়ে দিলে সমস্যা নেই, এটা আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। ওকে, এই ক্ষেত্রে আপনি এখানে যে কোনো অ্যাড্রেস অ্যাড করতে পারেন, যেটা একটা লিগ্যাল অ্যাড্রেস। ওকে, তো এখানে আমি এটাই দিয়ে দিলাম, বা এখানে আমি দিলাম গ্রিন রোড, এই যে আমি এখানে এটাকে জিটাকে আমি ক্যাপিটাল করে দিলাম, রোডের আরটাকে আমি ক্যাপিটাল করে দিলাম, এবার এটাকেও আমি ক্যাপিটাল করে দিলাম। আমি পরবর্তীতে এগুলো আমরা যেহেতু চেঞ্জ করতে পারবো, নাম চেঞ্জ করতে পারবো না, বাট অ্যাড্রেস চেঞ্জ করতে পারবো। তারপর আপনি আপনার নিজের অ্যাড্রেসটা রাইটভাবে দিবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তো এখানে আমি এটা আমারটা দিলাম, এই যে এটা দিলাম। এরপর এখানে গার্ডেন এত এত এত, হ্যাঁ ঠিক আছে। তো এইভাবে করে আপনি আপনার নিজের অ্যাড্রেসটাকে জাস্ট এখানে প্রপারভাবে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমি তো এই যে এটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি আমার পোস্টাল কোডটাকে অ্যাড করে দেবো। এখানে আমি দেবো হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, যেটা আছে এটাই থাকুক। এভাবে করে আপনি আপনার অ্যাড্রেসটাকে সাজিয়ে নেবেন, অথবা যদি আপনি সাজাতে না পারেন তাহলে আমি যেভাবে করে দিয়েছি এভাবে করে আপনি সরাসরিভাবে অ্যাড্রেসটাকে এখানে বসিয়ে দিবেন। ওকে, এবার আপনি এখানে সিটি দিবেন, মানে বিভাগ দিবেন। তো এখানে আমি বিভাগটা দিয়ে দিলাম ঢাকা। এবার এখানে স্টেট মানে হচ্ছে আপনার জেলা, তো জেলাটা আমি দিয়ে দিলাম, এটাও আমি ঢাকা দিয়ে দিলাম যে আমার ঢাকা জেলা। এরপর এখানে জিপ কোড, জিপ কোড মানে হচ্ছে এই যে একটা লাস্টে যে সংখ্যাটা আছে চার সংখ্যা, এটাই হচ্ছে জিপ কোড। তো আমি এখানে জিপ কোড দিলাম, জিপ কোড। এবার এখানে কান্ট্রি সিলেক্ট করবো, কান্ট্রিটা হচ্ছে আমাদের লোকাল কান্ট্রি যেটাতে আমি বাস করি সেই কান্ট্রি, বাংলাদেশ দিলাম। এবার এখানে স্কাইপ আইডি, আপনি এখানে আপনার স্কাইপ আইডিটাকে এখানে দিয়ে দিবেন। তো স্কাইপ আইডি দেওয়ার জন্য আপনি আপনার স্কাইপ অ্যাকাউন্ট থেকে লগ ইন করবেন। তো আমি এখানে চলে আসলাম, এবার আমরা স্কাইপটাকে এখান থেকে লগ ইন করবো। তো এই হচ্ছে আমার স্কাইপ আইডি। তো বন্ধুরা দেখেন আমি আমার স্কাইপে চলে এসেছি। স্কাইপে আসার পরে এখান থেকে আমি আমার প্রোফাইল পিকচারে ক্লিক করব, ক্লিক করলাম। এবার এখান থেকে প্রোফাইল নেম, এই প্রোফাইল স্কাইপ প্রোফাইল, এবার এখান থেকে দেখবো এখানে একটা কিছু হিজিবিজি লেখা আছে, এটাকে কপি করব। কপি করে এটা হচ্ছে আমার প্রোফাইল, তো এটাকে আমি এখানে এখন অ্যাড করে দেবো। এই যে আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে একটা পাসওয়ার্ড দেবো। আপনার এখানে অবশ্যই আমরা একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দেবো, যেটা অনেক স্ট্রং। তবে আপনি পূর্বে যেই পাসওয়ার্ড ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ড এখানে আর ব্যবহার করবেন না, এখানে আপনি নতুন একটা পাসওয়ার্ড এখানে ব্যবহার করবেন। ওকে, মোট কথা এখানে আপনি যত ইনফরমেশন দিবেন অ্যাড্রেস বাদে সবকিছু নতুন হবে। ওকে, তো এখানে আমি একটা নতুন একটা অ্যাড্রেস দিলাম, পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, এখানে সেম পাসওয়ার্ডটা এখানে আমরা আবার দেব।
ওকে, পাসওয়ার্ড দেওয়ার পরে আবার ট্রাফিক ইনফরমেশন, যেটা একদমই গুরুত্বপূর্ণ একটা বিষয় এই জায়গার ক্ষেত্রে বা অ্যাপমাইনের ক্ষেত্রে। এবং কি আপনি এই ট্রাফিক ইনফরমেশনে আমি যা লিখবো সেটা কখনোই কপি করতে পারবেন না। আপনি যদি কপি করে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল হবে না। তো কোনো তথ্য সরাসরিভাবে কপি করা যাবে না, আপনি নিজের মতো করে লিখবেন। তবে আপনি লেখা কিভাবে করে নিজের মতো করে লিখতে পারেন সেই সিস্টেমটা তো আমি অবশ্যই ধরিয়ে দেবো। এখানে বলা আছে what niche R vertical you interested in, আপনি কোন নিশ এবং ভার্টিক্যাল নিয়ে আপনি কাজ করতে চান সেই বিষয়টা ওরা জানতে চাইছে। তো এখানে আমরা দিয়ে দেবো, এখানে অ্যাপমাইনের কয়েকটা নিশ এবং ভার্টিক্যাল এখানে আমরা অ্যাড করে দেবো যেগুলো নিয়ে affmine মূলত কাজ করে থাকে। তো প্রথমে আমি দেবো হচ্ছে স্মার্ট লিঙ্ক, I am, এখানে আপনি লিখবেন I am interested in interested in অথবা হচ্ছে আমরা এখান থেকে চলে যাব, নতুন একটা এই নেব, ব্রাউজার নেব, নতুন ব্রাউজার নিয়ে এখানে লিখবো চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিতে চলে যাব। এখান থেকে আমরা চ্যাট জিপিটি থেকে আমরা জেনে নেব যে সিপিএ এর ক্ষেত্রে বেস্ট বেস্ট ভার্টিক্যাল কোনগুলো, best C P A marketing marketing niche, N I C H E niche. Okay, এই যে এটা আমি দিলাম। এটা দেওয়ার পরে দেখবেন আমাকে এখানে নিশ দিয়ে দেবে যে হেলথ অ্যান্ড ওয়েলনেস, ঠিক আছে, তারপর ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট, তারপর আছে education and learning, beauty and fashion, technology and software, তারপর আছে গেমিং অ্যান্ড এনভায়রনমেন্ট, তারপর travel and tourism, dating and relationship, insurance, home and improvement and I. এই যে বিষয়গুলো, এটা হচ্ছে আর কি যে বেস্ট একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে, মানে যে নিশ। তো এগুলোর মধ্যে আমরা কয়েকটাকে অ্যাড করে দেবো, তাহলে আমাদের ক্ষেত্রেও সেটা ভালো একটা কাজে দেবে। তো এখান থেকে আমি হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট এটাকে আমি দিয়ে দিলাম। তো কি আমি এখানে দেখে নিলাম। এবার হচ্ছে আমি এখান থেকে দেবো I am interested in the best, I am interested with, I am interested finance, finance, make money, make money, gaming, gaming, cash, giveaway, smart link, health, fashion, dating, এই যে আমি এখানে কিছু বিষয় উল্লেখ করে দিয়েছি, এই বিষয়গুলো হচ্ছে আমার ইন্টারেস্ট। এবারে হচ্ছে describe your traffic source and promotional method. Okay, তো এটাকে এখন আমি জাস্ট এখানে আমরা এখন এটা লিখবো যে আমরা কিভাবে করে এখানে কোন ট্রাফিক সোর্স থেকে আমরা কিভাবে করে প্রমোশন করবো এখানে অফারটা, সেটা আমরা দেবো। ওকে, ডিসক্রাইব, এটাও আমরা চ্যাট জিপিটি থেকে নেবো। চ্যাট জিপিটি চলে গেলাম, এবার লিখবো হচ্ছে describe, D D I S C C R I B describe, okay, describe traffic source, traffic source and promotional method, promotional method. এটা লিখে যদি আমি সার্চ করি তাহলে আমাকে চ্যাট জিপিটি লিখে দেবে আমি কিভাবে করে মূলত এখানে অফারটাকে প্রমোশন করব। তো এটা হচ্ছে আমাদের ট্রাফিক সোর্স। তো আমি প্রথমে দেবো হচ্ছে traffic source for C P A marketing, এইটুকু আমি কপি করব। তারপর এটাকে আমি একটা নোটপ্যাডের মধ্যে নেব, এই যে আমি নোটপ্যাড দিলাম, এখানের মধ্যে আমি লিখব, এখানে আমি একটা ক্লন দেব। ওকে, এইটা লেখার পরে এটাকে আমি এখান থেকে এক এক করে কপি করব। ওকে, এটা দিলাম, এবার এটা দিলাম, এবার এখান থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এটাকে আমি অ্যাড করে দিলাম। এগুলো হচ্ছে আমার ট্রাফিক সোর্স। তো আপনারা যারা ট্রাফিক সোর্স বের করতে না পারেন, এবার হচ্ছে ইমেল মার্কেটিং। ওকে, এবার হচ্ছে এখান থেকে কন্টেন্ট মার্কেটিং। তো ওকে, এখানে আমি অনেকগুলো নিয়ে কপি করে নিয়ে এসেছি, তো এগুলোকে এখন আমি একটু এডিট করব। এখানে যেটা লিখেছে এখানে ইউরোর জায়গায় মাই করে দেবো, for the conversation and the big that C P A offer, creating video content, creating video content product C P A offer, publish platform like hosting uh, hosting live event and the, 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 the promote offer, creating website or section review and the different product service and C P A marketing site that including details and the, using the regards at of the risk to previously previous visited my site visited my site or the including my content. এখানে আমি মাই করে দিলাম, মাই কন্টেন্ট। এবার আরও কিছু আছে একটু দেখি। তো ওকে, এখানে আমি যেগুলো দিয়েছি, এই যে আমি এখানে অনেক কিছু লিখেছি, এই লেখাটাকে আপনারা এরকম চ্যাট জিপিটি থেকে নিয়ে নেবেন, নিয়ে এবার এই পুরোটাকে কপি করবেন। আমি আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন আমি কিভাবে করে নিয়েছি। তো আমি কি লিখেছিলাম সার্টিফিকেট সেটা আপনারা দেখেছেন। এবার এখানে আমরা এটাকে কপি করে পেস্ট করে দেবো। তো দেখেন আমার এখানে কিন্তু সুন্দর কিন্তু একটা লেখা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা এখানে চ্যাট জিপিটি থেকে রাইটভাবে এরকম একটা প্রমোশনাল মেথড লিখে দিবেন। তবে চ্যাট জিপিটি আমি কেন দেখালাম, চ্যাট জিপিটি থেকে কিন্তু আপনি যদি সার্চ করেন আর আমি যদি সার্চ করি, দুজনটা কিন্তু ভিন্ন জিনিস আসবে। চ্যাট জিপিটি আপনাকে কখনোই সিমিলার কোনো কিছু অথবা সরাসরিভাবে কোনো কিছু দুজন ব্যক্তিকে দিবেন। আপনি যখন সেম লেখা লিখে আপনি সার্চ করবেন, আমিও সার্চ করব, আমাদের কাছে কিন্তু ভিন্ন রকমের আনসার চলে আসবে, ঠিক আছে? যে কারণে আপনি চ্যাট জিপিটি থেকে যদি এরকম তথ্য বের করে নেন তাহলে সেটা আপনার একদম ইউনিক হবে, সেটা কারোর সাথে মিলে যাবে না। ওকে, তো এখানে আমি কি লিখেছিলাম এই রেজাল্টটা পাওয়ার জন্য সেটা যদি আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই, যেখানে আমি কি লিখে এই রেজাল্টটা আমি এনেছিলাম সেটা লিখছি what is C P A best niche, এরপর নিচের দিকে লিখেছি প্রমোশনাল মেথড, দেখেন লিখেছি describe traffic source and promotional method, যেটা কিন্তু এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি। এখানেই কিন্তু সেটা লেখা ছিল describe traffic source and promotional method. সেই লেখাটাকে আপনি ট্রাফিক ইসের মধ্যে চ্যাট জিপিটির মধ্যে গিয়ে কপি করে দিবেন, তাহলে আপনার কাছে এরকম ইনফরমেশন চলে আসবে। ইনফরমেশনগুলো একটু দেখে আমার মতো বাসাই টাসাই করে যদি চেঞ্জ করা লাগে চেঞ্জ করে আপনি এখানে সুন্দর একটা আর্টিকেল লিখে দিবেন। লেখার পর এখানে দেওয়া আছে how did you hear about us, এখানে আপনি দিবেন freelancing our institute, freelancing freelancing our institute freelancing our institute দিবেন, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম। এটা দেওয়ার পর এখানে দিবেন I confirm that I have read and understand and agree to the terms of condition and privacy policy at affmine. Okay, এখানে আমরা টিকমার্ক করার পর এবার নেক্সট ক্লিক করব। তো আমি এখান থেকে নেক্সট ক্লিক করলাম। ওকে, এবার বলতেছে যে আমার ইমেলের মধ্যে একটা মেসেজ পাঠিয়েছে, সেই ইমেলটাকে আমরা চেক করে দেন আমাকে এটা কনফার্ম করতে হবে। তো এটা করার জন্য আমরা চলে যাবো ইমেল ইনবক্সে। এই যে ইমেল ইনবক্সে আসলাম, দেখবেন এখানে affmine থেকে একটা মেসেজ চলে আসছে, এই মেসেজটাকে জাস্ট আমরা ওপেন করব। তো আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আপনার এরকম লেখা আসলে মনে করবেন আপনার এটা ভেরিফাই হয়ে গেছে। তো এখানে আমাকে বলতেছে we are unable to verify, কারণ আমার এটা অলরেডি আমি ভেরিফাই করছি একবার, যে কারণে আর কি এক ক্লিকে আমার নেটওয়ার্ক সমস্যা ছিল, যে কারণে এটা এই লেখাটা এখন চলে আসছে। তো আপনারা এই যে কনফার্মে ক্লিক করলে আপনার এটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হয়ে যাবার পর আপনার কাজ হচ্ছে এক থেকে তিন দিন বা এক থেকে পাঁচ দিন, আরও বেশি হতে পারে, আপনাকে ওয়েট করতে হবে। আপনার ইমেলের মধ্যে তারা লিখে দিবে আপনার অ্যাকাউন্টটা কি অ্যাপ্রুভ হয়েছে কি না। যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, আর যদি আপনার এটা অ্যাপ্রুভ না হয় তাহলে আপনার এটাতে কংগ্রাচুলেশন জানাবে না। সুতরাং আপনাকে ওয়েট করতে হবে কখন আপনার কংগ্রাচুলেশন মেসেজ চলে আসে। তো ওকে বন্ধুরা, এখন আপনার কাজ হচ্ছে আপনি এখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে কিছুদিন পরে আপনার মেল চলে আসবে, আপনি মেল দেখে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়েছে কি না। যদি কংগ্রাচুলেশনস লেখা আসে বা অ্যাপ্রুভ লেখা আসে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল হয়েছে। ওকে, না হলে আপনি সেম ওয়েতে আবার আপনি চেষ্টা করবেন। আশা করি দুই একবার চেষ্টা করলেই আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। আর affmine আপনি কাজ করতে হলে আপনাকে প্রচুর ধৈর্য লাগবে, কারণ এখানে আপনি অ্যাপ্রুভাল পেতে হলে আপনাকে ধৈর্য সহকারে বসে থাকতে হবে, তাহলে আপনি এখানে অবশ্যই আপনি পেয়ে যাবেন অ্যাপ্রুভালটা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনি আর যদি কোনো সুন্দর সুন্দর ভিডিও চান কমেন্ট করে জানান আপনি কী ধরনের ভিডিও চান, আমি অবশ্যই আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। ধন্যবাদ।